আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতালি থেকে আমি সোহেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ দেখতে না দেখতে সাত তারিখের যে ডোমেস্টিকের জন্য যে ক্লিক ডে ছিল সেটিও কিন্তু শেষ হয়ে গেল এবং পরিপূর্ণভাবে হয়েছে। যারাই আপনারা অংশগ্রহণ করেছিলেন সকলকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা করছি সকলের জন্য। সকলের মনের আশা আল্লাহ পাক পূরণ করুক এই কামনাই করি। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো যে সাত তারিখে যে ক্লিক দিতে যে প্রবলেম হয়েছিল সেইটা নিয়ে কথা বলবো, যেটা সার্ভারে যে প্রবলেমটা মোটামুটি হয়েছিল সেটা নিয়ে কথা বলবো এবং কথা বলবো যে রিসিভতা আপনারা কত দিনের ভিতরে পাবেন এবং কত সময়ের ভিতরে আপনারা রিসিভতা পাবেন সেটা কিন্তু আজকে আমি আপনাদেরকে বলবো। এবং এখানে কোনো দুই নম্বরে হচ্ছে না তো, নাকি হচ্ছে, আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন, তাহলে বুঝতে পারবেন এবং জানাশোনা হবে। তবে প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে প্রথমেই বলতে চাই, যারা এই সাত তারিখে ক্লিক ডেতে আপনারা অংশগ্রহণ করছে প্রত্যেকেই মোটামুটি আহ কিছু সংখ্যা মানুষ ভালোভাবে দিছে, তবে আবার কিছু সংখ্যা মানুষ খুবই প্রবলেম ফেস করতে হয়েছে তাদের যে সার্ভারের সমস্যার কারণে। আসলে সার্ভারে কিন্তু তেমন একটা সমস্যা দেয় নাই, তবে প্রচুর পরিমাণে বিজি ছিল। এত পরিমাণে বিজি, কেউ যদি কারণবশত বের হয়ে যেত সেখান থেকে ঢুকতে আবার এতটা মানে এতটা সহজ ছিল না ঢোকার জন্য, যে এতটাই ব্যস্ত ছিল। তো যাই হোক, সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আহ মোটামুটি ভাবে ভালোভাবে সবাই আপনার ক্লিক ডেতে অংশগ্রহণ করছে। হুম এবং এখন কথা হলো যে আপনারা কতদিনের ভিতরে আপনারা ইয়া পাবেন, রিসিভতা পাবেন। ভাই দেখেন, একেবারে এক কথাই স্পষ্টভাবে লেখা আছে, তাদের যে ওয়েবসাইটে যে লেখা দিয়েছে লিখে দিয়েছে সেখানে বলা হয়েছে যে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনি রিসিভতা পাবেন। আটচল্লিশ ঘন্টা মানে এক কথায় আটচল্লিশ ঘন্টা পরে আপনাকে রিসিভতা দিয়ে দিবে। এখন অনেকে হয়তো হতে পারে যে ভাই দুই ঘন্টা তিন ঘন্টা পাঁচ ঘন্টা পরে হয়তো আপনাকে আহ রিসিভতা দিয়ে দিতে পারে। ভাই যারাই এই ধরনের রিসিভতা আপনাদেরকে দিচ্ছে আপনারা সতর্ক থাকবেন, কেননা এরা কিন্তু আহ কম্পিউটার থেকে বানিয়ে কিন্তু আপনাদেরকে দিচ্ছে। ইটালির যে এম্বাসি এবং ইটালির ল অনুসারে এক কথাই বলা হয়েছে যে আটচল্লিশ ঘন্টা পরে আপনাদেরকে আহ ইয়া দেওয়া হবে, হুম এই রিসিভতা দেওয়া হবে। তবে কোন সময় কোন টাইমে সেটা কিন্তু বলা হয়নি, তবে আটচল্লিশ ঘন্টা পরে আপনাদেরকে রিসিভতা দিবে, আপনারা পাবেন। তবে জানি না, হয়তো অনেকেই আছে যে দিয়া দিছে কিভাবে, আপনার যারা দুই নাম্বারই করে বুঝে নিত, কম্পিউটার থেকে বানিয়ে দিতে পারি সময় লাগে না। তো যাই হোক, আপনি আপনার জায়গা থেকে প্রিয় দর্শক শ্রোতা সতর্ক থাকবেন, আহ আশা করি বুঝতে পারছেন। তো আলহামদুলিল্লাহ দেখতে না দেখতে প্রিয় দর্শক শ্রোতা আহ পাঁচ তারিখের ক্লিক ডেট শেষ হয়ে গেল স্পন্সর, এবং সাত তারিখের ডোমেস্টিকেরটা শেষ হয়ে গেল। এবারে আছে হলো আপনার বারো তারিখের ক্লিক ডে। তবে বারো তারিখ ক্লিক ডেতে আপনারা অংশগ্রহণ করতে পারবেন।
যারাই আপনার আপনারা এগ্রিকালচারে যারা আপনারা আবেদন করছেন তারা, এবং পাশাপাশি টুরিস্টে যারা আসবেন, টুরিস্ট ভিসা যাদের, স্টুডেন্ট ভিসা, মূলত সমস্ত কিছু মিলেই সবাই মিলেই আপনারা বারো তারিখ ইনশাআল্লাহ অংশগ্রহণ করতে পারবেন। তবে যাদের ডেট আছে ডেট অনুসারে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে এবং অবশ্যই আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আর অবশ্যই এক কথা আপনাদেরকে বলতে চাই যে হয়তো আমার চ্যানেলটিতে আপনারা অনেকে নতুন, হয়তো আমার কথা আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, তবে দেখতে থাকুন, দেখতে দেখতে ইনশাআল্লাহ ভালো লাগবে আশা করি। যেহেতু আমি ইটালির সকল ধরনের তথ্যগুলো আপনাদেরকে দেই এবং দিতে চাই সবসময়ের জন্যই অর্থান্তিক ভাবে, অর্থান্তিক যে রিয়াল যে লিগাল যে খবর অখবরগুলো আছে সেগুলো কিন্তু আপনাদেরকে দেই। তো প্রিয় দর্শক শ্রোতা, যাই হোক, কথা আজকে আর বাড়াবো না, আজকে ভিডিওটি এখানেই শেষ করতে চাই। আপনাদের সকলের জন্য শুভকামনা করে আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মে হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।